সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি দেখাবো যে নতুন বাড়ি করতে গেলে যে ভিত্তি প্রস্তর স্থাপন করা হয় বা নতুন বাড়ি যখন আমরা করি, সেই বাড়ি করার আগ মুহূর্তে যে মোনাজাত অথবা শুরু করা হয় কাজটি, সেই কাজের দৃশ্য নিয়েই এই ভিডিওটি আজকে করছি আপনাদের উদ্দেশ্যে। আপনারা যখন একটি নতুন বাড়ি করবেন, অবশ্যই এই বাড়িটি করার পূর্বে যদি আপনি মুসলিম হন তাহলে একজন মৌলানা ডেকে মোনাজাতের মাধ্যমে কাজটি কিন্তু শুরু করেন। সেই দৃশ্যটি আমি ক্যামেরাবন্দি করেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। সুপ্রিয় দর্শক, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান। দেখতে পাচ্ছেন যে এই প্ল্যানটি একটি বাড়ির নতুন বাড়ি করবেন, এই প্ল্যানটি করা হয়েছে। এই প্ল্যানটির মতনই এই বাড়িটি বাস্তবায়ন করার জন্য আজ থেকে কাজটি শুরু করা হয়েছে এবং শুরু করার পূর্বেই যে কাজগুলো করা হয় সেই কাজের চিত্রগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে এখানে মোনাজাত করা হচ্ছে কাজের পূর্বে এবং মোনাজাতের পরেই কিন্তু কাজটি শুরু করছি। এবং দেখতে পাচ্ছেন যে এখানে মুরব্বী যারা থাকেন, সাধারণত যে বাড়িটিতে কাজ করা হচ্ছে সেই বাড়িতে যে মুরব্বী, সেই মুরব্বী কিন্তু এখানে কোদাল দিয়ে সে যে বেশটি হবে, প্রথম যে বেশটি কাজটা শুরু হবে সেই কাজগুলো কিন্তু এই মুরব্বীরা পর্যায়ক্রমে এখানে কিন্তু করছেন। সুপ্রিয় দর্শক, যেটি আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি একটি সুন্দর বাড়ি বানাতে চান অবশ্যই একজন দক্ষ প্রকৌশলী সহায়তা নেবেন এবং এই কাজটি যাতে ভালোভাবে করতে পারেন একজন কন্ট্রাক্টর, ভালো একজন কন্ট্রাক্টর আপনারা নিয়োগ দিবেন। আর আপনারা যদি আমার দ্বারা করতে চান বা এই ড্রয়িং ডিজাইন করতে চান এবং কাজটাকে তদারকি করতে চান তাহলে আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন zero one seven double one nine zero four five six nine. আর আমার অফিসের ঠিকানা L T construction and engineering corporation, Saturia হাসপাতাল রোড, সাটুরিয়া, মানিকগঞ্জ। সুপ্রিয় দর্শক, আবারও বলছি যে আপনারা একটি স্বপ্নের বাড়ি করবেন, সুন্দর একটি বাড়ি করবেন, সেই বাড়িটি যাতে ভালোভাবে করতে পারেন সেজন্য অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর সহায়তা নেবেন এবং সেই বাড়িটি তদারকি করার জন্য একজন ইঞ্জিনিয়ার নিয়োগ দিবেন, ভালো একজন ইঞ্জিনিয়ার, যাতে আপনার সেই বাড়িটি সুন্দর এবং ভালোভাবে গুণগত মান নিয়ে তৈরি হয়।
এবং একজন ভালো কন্ট্রাক্টর নিয়োগ করবেন, সেই প্রত্যাশা কামনা করছি। সুপ্রিয় দর্শক, আর আবারও বলছি, আপনারা যদি একটি বাড়ি নির্মাণ করতে চান এবং ইঞ্জিনিয়ারের সহায়তা নিতে চান, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven double one nine zero four five six nine. সুপ্রিয় দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সাথে আরও কোনো ভালো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।